তবে আমরা ভগবানের কৃপা পেলেও পেতে পারি শোনা আমার কথা শুনে রাগ করো না রাগ করো না তো রাগ করো না মা তোমার ভালোর জন্যই আমি বললাম যে এত কষ্ট করে এখানে এসেছ নিজের নিজের কাজ কর্ম সব সেরে তাহলে একটু যদি মনটা কীর্তনের দিকে দাও ভগবানের চরণে দাও তোমার মানব জনমটা ধন্য হবে এ জগতে আমরা যাদেরকে আপন ভাবি আমরা ছেলে মেয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে আমরা সবসময় বলি যে এরা আমার আপন কিন্তু না যখন এই দেহ ছেড়ে পাখিটা চলে যাবে মা সেদিন সঙ্গে কি যাবে সেদিন সঙ্গে কি যাবে নাম যাবে আর আর এই প্রাণটা যাবে মানুষ কিন্তু মরে না একটা কথা ভালো করে মানুষ কিন্তু মরে না তাহলে এই যে মানুষ মরে গেলে দেহটাকে দেহটাকে সৎকার করে আসি এই দেহটার সৎকার করি আমি যে আমি তা কিন্তু মরে না আমার ভিতরে যে বসে আছে সে কিন্তু মরে না তাহলে এই দেহটা কিন্তু বাবা নষ্ট হয়ে যায় তাই কর্ম আবার যেমন যে করবে আবার কর্ম অনুসারে আবার এই ধরা ধানে আসে তাহলে লীলা কত প্রকারের লীলা হচ্ছে দুই প্রকারে এক হলো নিত্য লীলা আর এক হচ্ছে নৈমিত্তিক লীলা আচ্ছা নিত্য লীলা কোনগুলো এই যে আজকে সকাল থেকে শুরু হয়েছে যে অষ্টকালীন যে লীলা কীর্তন এটা হচ্ছে কিন্তু বাবা নিত্য লীলা বল দেখুন মাইরা এই চর্মচক্ষু দিয়ে কিন্তু সেই লীলা দর্শন হয় না রাধে রাধে হবে না শাস্ত্র বলছে কৃষ্ণ কৃপা জগতময় গুরু কৃপা কোন ভাগ্যবান ভগবান শ্রীকৃষ্ণ জগৎকে কৃপা করে রেখেছেন বলে আমার কাছে একটা মানুষও যা একটা কুকুরও তা একটা পশুও তা কিন্তু বাবা গুরু কৃপা গুরু কৃপা সবার ভাগ্য হয় ভগবান তো সকলকে কৃপা করে রেখেছে কিন্তু বাবা ভক্তির পাত্রটা যার যেমন ভক্তির পাত্র যে যেমন ভাবে সাজিয়ে রেখেছে এই যে এখানে কীর্তন হচ্ছে কত রকমের লাইট দেখতে পাচ্ছেন না কোনোটা গোল কোনোটা লম্বা কোনোটা লাল কোনোটা নীল কোনোটা সবুজ কোনোটা বেগুনি কে কোনোটা বড় কোনোটা ছোট ঠিক তদ্রুপ যার যেমন ভক্তির পাত্র সে ভগবানকে কিন্তু ঠিক তেমনভাবেই ভাবেই আস্বাদন করে সেই জন্য বলছে জন্ম হোক সেতা যেতা সেতা কর্ম হোক ভালো কর্ম হোক যেটা সেতা সঙ্গ হোক ভালো আপনি যদি চোরের সঙ্গ করেন আপনি একদিন চোর হবে চুরি না করলেও আপনাকে বসি হতে হবে হবেই হবে ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে দিই আইনস্টাইনকে তো সবাই চেনেন নাকি আইনস্টাইনের একটা ড্রাইভার ছিল বাবা তো একদিন আইনস্টাইনের ড্রাইভার বলছে যে আপনি প্রত্যেকটা সবাই সবাই যা যা ভাষণ আপনি দেন আমি সব মুখস্ত করে ফেলেছি বলে কি সব মুখস্ত করে ফেলেছ বলে হ্যাঁ বলে শোনো আমি কালকে যাব এক জায়গায় ভাষণ দিতে সেইখানে আমাকে কেউ চেনে না তুমি আমার হয়ে ভাষণটা দিয়ে দিও বেশ ভালো কথা আজকে সেই আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইন ভাষণ দিয়েছে সবার হাত তালে পেয়েছে সবাই মিলে কি করেছে বাবা সেই ড্রাইভারকে সে তো জানে না যে এটা আসল আইনস্টাইন নয় এখন সত্যি সত্যি ভেবে সবাই গাড়ির কাছে পৌঁছে দিতে এসেছে আস্তে দিয়ে বলছে এই যে এই যে যে স্যার একটা কথা বলবো কথা বলো বলে হ্যাঁ হ্যাঁ বলো বলছি আপনি যে আপেক্ষিকের যে সংজ্ঞাটা বলছিলেন একটু যদি সংক্ষেপে একটু বলতেন তাহলে ভালো হতো একটু বলুন না এইবার আসল যে আইনস্টাইন সে মনে মনে ভাবছে এইবার ব্যাটা মরেছে কথাটা ভালো করে বুঝবে মা বলে এইবার বেটা ভাদে পড়েছে এইবার কি করবে তখন যে ওই ড্রাইভার যে উত্তরটা দিল আইনস্টাইন তো অবাক হয়ে গেছে বলে কি আপনার সমস্ত মন্দায় আপনি আমাকে প্রশ্ন করছেন যে প্রশ্নের উত্তরটা আমার ড্রাইভার দিতে পারে সেই প্রশ্নটা আপনি আমায় করছেন আইনস্টাইন তো অবাক হয়ে গেছে না এটা কিসের ফল এটা হচ্ছে সঙ্গের ফল সঙ্গের ফল সেই জন্য মহাজল বলছে সৎসঙ্গে স্বর্গবাস অসৎ করলে মানুষের সর্বনাশ হয় মানুষের কখনো ভালো হয় না হরিব তাহলে বাবা গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী জীবের হয় তাহলে এই গুরু কৃপা সবাইকে কিন্তু হয় না তাহলে বাবা এই যখন ভক্ত কখন স্বরূপে আরূপ দর্শন করে যখন ভজনের ঘরে বসে লীলা যখন স্মরণে বসে যখন স্বরূপে আরূপ দর্শন করে তখন কিন্তু বাবা ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয় আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়ে যায় গৌর প্রেমানন্দে হরি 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 তাহলে মা এই অষ্টকালীন লীলা কীর্তনটা হচ্ছে এটা নিত্য লীলা আর নৈমিত্তিক হচ্ছে কারণার্থর প্রয়োজনার্থ যেগুলো কারণের জন্য ভগবান করেছিলেন যেমন গিরি গোবর্ধন ধারণ করেছিলেন ওমা যেমন ভগবানের জন্ম হয়েছিল রাধার জন্ম হয়েছিল ফলপ্রয় লীলা হয়েছিল হ্যাঁ ননিচুরি হয়েছিল এইগুলো হচ্ছে কারণের জন্য ভগবান করেছিলেন এইগুলো হচ্ছে ভগবানের নৈমিত্তিক লীলা তাই ভগবান যখন নেচে নেচে গোষ্ঠে চলে গেল শ্রীমতী রাধা ঠাকুরানী আমার দেখো আমার বসে আছে বসে বসে গোবিন্দের চিন্তা করছেন হরিব আর ঠিক সেই সময় পথ দিয়ে হেঁটে যাচ্ছে কি তুলসী তুলসী আজকে রাধা আমার তুলসীকে কাছে বসিয়ে নিয়ে আরে রাধিকারো আরে ও অহিছে মধুর থাকি so

এখন বড় বড় তাল গাওয়া বাবা উঠে গেছে হ্যাঁ হরি বৌ রাধে রাধে ওগরাধিকারু পশি লইয় কথা ছি <laughs> অহেম তোমার যা তুলসি দেখে আই রে তোমার যাতি দেখে আই রে যাতি দেখে আই রে আমার পড়ান বোধ মনে কেমন আছে যা তুলসি দেখে আই রে আমার পরান মধু কেমন আছে আর বিলম্ব রাধারানী বলছে তুলসী হ্যাঁ তুলসী তুলসী বলি একবার বনে জানা বনে গিয়ে দেখে আয় না আমার পড়ান বধূ সে কেমন আছে তুলসী বলছে রাধে আমি বনে যেতে পারবো না কেন পারবি না তুলসী কেন যেতে পারবি না বল না কেন জানিস বলতো রাই এই বৃন্দাবনের সকল লোকেই তোকে কি বলে কি বলে তোকে তোর কি মনে আছে সবাই তোকে বলে রায় রাধারানীকে কি বলে মা হ্যাঁ কলঙ্কিনি বলে না তাই বলছি রাধে তোকে সবাই বলে কিনি সঙ্গে সঙ্গে রাধারানী বললেন তুলসী অতুলসী তোর তোর এটুকু যেন ভুল হয়ে গেল কোথাও একটু কেন কেন আমার ভুল হলো কেন বলি সব শুধু তো আমায় কলঙ্কিনী বলে না আমায় কলঙ্কিনী বলে না আমার নামের সঙ্গে আমার বধুর সেই সুধা মাখা নাম জুড়ে দিয়ে বলে বলে রায় কৃষ্ণ কলঙ্কিনী কিন্তু জানিস জানিস তো আছে না এই বৃন্দাবনে যদি আমাকে কেউ বলে রায় কৃষ্ণ কলঙ্কিনী রায় কৃষ্ণ কলঙ্কিন আমি না আমি তাদেরকে অভিশাপ দেব অভিশাপ তোর মতো কৃষ্ণ ভামিনী সে নাকি অভিশাপ করবে বল বল কি অভিশাপ বোধ করবি বল তখন রাধা রানী বলছে সুখিরি আরে আমার কথা কবে যারা আমার মতন হবে তারা ওরে সখিরে ওরে আমার কথা হবে তারা আমার মতো হবে তারা আমি বুঝতে কহিলাম বসেলে আমি বৃন্দাব বসে আমি বসে কহিলাম এই বৃন্দাব বসে দে আমি কহিলাম বৃন্দাব আমার মতো করে কেদে বেড়াইবে আমার মতো করে জানাইবে আমার মতো করে কেটে বেড়াইবে এই বৃন্দাবনে পথে

ভগবিন্দ রায় কৃষ্ণ কলমকিনী রায় কৃষ্ণ কলমক তারা তোর মতো করে বৃন্দাবনের পথে পথে কেঁদে কেঁদে বেড়াবে যদি করতে হয় আমাকে করে না আমি যেন জনম ধরে কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়াতে পারি গোবিন্দ কৃপা করো বলে যেন বৃন্দাবনের রাজি করা দিয়ে কেঁদে কে এই বৃন্দাবনের ধোলার উপরে গড়াগড়ি দিয়ে যেন আমি করতে পারি রাধা রানী বলছে তুলসি তুলসি তুই একবার যা তুই তো জানিস আমার শাশুড়ি ননদিনী আমাকে কৃষ্ণ কথা বলতে দেয় না কালো